আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তিরিশ হাজার টাকা বাজেটের আশেপাশে বেস্ট কোয়ালিটির কেউ যদি ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। তো এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে টেবিলের উপরে, যেখানে এইট জেনারেশন, টেন জেনারেশন সহ অ্যাপেলের MacBook pro collection, H P Envy collection. তো এখানে তিরিশ হাজার টাকা থেকে শুরু করে মোটামুটি সত্তর আশি হাজার টাকা পর্যন্ত বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। যারা রিজনেবল প্রাইজের ভিতরে একদম ফ্রেশ কোয়ালিটি বা বেস্ট কোয়ালিটির ইউজ ল্যাপটপ চান, তো আজকে এই ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করে নিতে পারেন। সর্বপ্রথম আমরা যে ল্যাপটপটা দেখাবো, যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, একটু গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন, ভিডিও এডিট করবেন, তাদের জন্য এটা আমরা নিয়ে এসেছি। অ্যাপেলের MacBook Pro two thousand seventeen, Core i five processor, ষোলো G B RAM, five hundred G B S S D, one point five G B ইন্টেলের share graphics, two G B dedicated graphics, fifteen point four inch three K রেজুলেশনের retina টেকনোলজির ডিসপ্লে, টাচ বার সহকারে আছে। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো। এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, বর্তমানে একদম টেন থাউজেন্ড টাকা ডিসকাউন্টে দিব। ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র seventy five thousand five hundred টাকা। যেটা বলেছিলাম, তিরিশ হাজার টাকা বাজেটের আশেপাশে কেউ যদি বেস্ট কোয়ালিটির ইউজ ল্যাপটপ চান, বর্তমান বাজারে সবচেয়ে পপুলার কিছু ইউজ ল্যাপটপ আমরা আজকের ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে H P EliteBook eight four zero G six, Core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে RAM, S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি battery backup, original charger, original battery, সবকিছু অথেন্টিক থাকবে। কোনো প্রোডাক্ট আমাদের কাছে আপনারা রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা এই টাইপের প্রোডাক্ট পাবেন না। That's why price একটু কম বেশি হতে পারে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল তেত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, বর্তমানে একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। অনেক ইউজার আছেন যারা তিনশো পঁয়ষট্টি দিন ল্যাপটপটা অন করে রাখেন, ল্যাপটপটা চাইলেও শাটডাউন দিতে পারেন না, কারণ তাদের ল্যাপটপের ভিতরে বিভিন্ন প্রজেক্ট রান করা থাকে। যদি ল্যাপটপটাকে তারা শাটডাউন দেন, সেক্ষেত্রে প্রজেক্টগুলো লস হওয়ার পসিবিলিটি থাকে। তাদের জন্য হচ্ছে এইচপি জেডবুক। এখানে মেনশন করা আছে ওয়ার্ক স্টেশন, এ লেখাটার মানে হচ্ছে ল্যাপটপটা যদি একই সাথে তিনশো পঁয়ষট্টি দিন আপনারা চালিয়ে রাখেন, শাটডাউন না দেন, তারপরও ল্যাপটপগুলো একটু হ্যাং করবে না, ল্যাগ করবে না বা স্লো কাজ করবে না। এই ধরনের কোয়ালিটি দিয়েই হচ্ছে এই ল্যাপটপগুলো বিল্ড করা। মডেলটা হচ্ছে H P ZBook fourteen U G six, Core i five processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. তবে এটা আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে। তো ল্যাপটপটা স্পেস গ্রে টাইপের কালার, আমরা একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে, আমরা বারবারই চেষ্টা করি যে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি ফ্রেশ প্রোডাক্ট হয়, ডেফিনেটলি প্রাইসের কম বেশি হতে পারে। এটা পারচেস করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। সবগুলো ল্যাপটপে পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেকে প্রশ্ন করে থাকেন যে ল্যাপটপটার সমস্যা হলে আপনারা চেঞ্জ করে দিবেন কিনা। অবশ্যই আমরা ল্যাপটপ সমস্যা হলে চেঞ্জ করে দিব, তবে আমরা যেই কন্ডিশনে আপনাদেরকে দিয়ে থাকি, দেখেন প্রত্যেকটা ল্যাপটপ ফ্রেশ কন্ডিশন। আপনারা যদি ছয় মাস পরে নিয়ে আসেন বা পাঁচ মাস পরে নিয়ে আসেন, অনেক দাগ স্ক্র্যাচ পড়ে থাকে, সেক্ষেত্রে যে সমস্যাটা নিয়ে আসবেন সেটা আমরা সমাধান করে দিব। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে দুইটা ল্যাপটপ আছে এখানে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যারা ল্যাপটপ চান তাদের জন্য আমরা রেখেছি, কারণ আজকের ভিডিওতে আমরা বেস্ট কোয়ালিটির ইউজ ল্যাপটপ দেখাবো যেগুলোর বাজেটটা একটু মিড রেঞ্জ বা মিনিমাম আপনারা ধরে নিতে পারেন। যে ল্যাপটপগুলো দিয়ে আপনারা ছোটোখাটো ভিডিও এডিটিং, প্রফেশনাল গ্রাফিক্সের কাজ এবং ছোটোখাটো অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে YouTube short video, TikTok reel video, এই টাইপের ভিডিও যারা এডিট করতে চান তাদের জন্য ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল মিনিমাম প্রাইজের ভিতরে। মডেলটা হচ্ছে টি ফোর নাইন ফাইভ। ল্যাপটপটা হচ্ছে Ryzen five pro three thousand series processor, প্রসেসরের মডেল হচ্ছে three five zero zero U, eight G B RAM এবং ষোলো জিবি র্যাম। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad এবং চোদ্দ ইঞ্চি full H D I P S mat display. ডিসপ্লের উপরে face I D camera, privacy web camera সবকিছুই অ্যাভেলেবেল আছে। একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তিন ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ এটার কনফার্মেশন পেয়েছি। আর এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, শপ ভিজিট করে আপনারা দেখে নিতে পারবেন, কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। এটা যেমন ছিল টি ফোর নাইন ফাইভ, নেক্সটে যেটা দেখাবো এটা হচ্ছে T four nine five S. এটা হচ্ছে একটু স্লিম কন্ডিশনের, কোয়ালিটি একদম সুপার ফ্রেশ। এটাও Ryzen five pro three thousand series processor, প্রসেসরের এক্স্যাক্টলি মডেল হচ্ছে three five zero zero U, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি হচ্ছে রেডনের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ল্যাপটপটাতে আমরা স্পেশালি পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। যাদের ব্যাটারি ব্যাকআপটা একটু লং টাইম প্রয়োজন এবং একটু প্রিমিয়াম সেগমেন্টের রাফ অ্যান্ড টাফ কাজ করার প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। একদম neat and clean, type C charging আছে, দ্রুত চার্জ করার নিশ্চয়তা পাবেন, একদম ক্যারি করার জন্য কমফোর্টেবল, লাইট ওয়েট। যারা PUBG free fire game lover আছেন বা পাবজি ফ্রি ফায়ার গেম খেলে থাকেন অনলাইনে বা ডেস্কটপের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে, তারাও চাইলে স্পেশালি এই দুইটা ল্যাপটপ সিলেক্ট করতে পারেন, কারণ দুইটা দিয়েই কিন্তু পাবজি ফ্রি ফায়ার একদম হাই লেভেলে খেলা যাবে স্মুথলি। নেক্সটে আমরা হচ্ছে টেন জেনারেশন ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো। বেশ কিছু ল্যাপটপ রাখা আছে টেন জেনারেশন। অনেকে প্রশ্ন করে থাকেন ভাই জি সেভেন কি আছে, জি সেভেন দেখান, নিট অ্যান্ড ক্লিন কি আছে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জি সেভেন দেখাবো। এই হচ্ছে জি সেভেন এর লুকস, আমি একটু পুরাটাই দেখিয়ে দিচ্ছি। অনেকের প্রশ্ন থাকতে পারে যে IT ভ্যালির প্রোডাক্টের দাম বেশি। আমি তাদেরকে বলবো IT valley প্রোডাক্টের কোয়ালিটি বেশি, IT valley প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটি বেশি এবং IT valley প্রোডাক্টের গিফট আইটেমও বেশি থাকে। That's why আপনাদের প্রাইস কম বেশি হতেই পারে। তো এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G seven, Core i five ten generation processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। কন্ডিশন তো দেখিয়েই দিলাম, একদম fresh condition, as like brand new open box condition অবস্থায় আছে। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাবেন। কেউ যদি চান আসলে কম দামে না, বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, টাকায় না জিতে কেউ যদি প্রোডাক্টে জিততে চান, তাহলে অবশ্যই আপনারা IT ভ্যালিতে চলে আসতে পারেন। কারণ IT valley কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করে না। সবগুলো হচ্ছে অথেন্টিক কোয়ালিটির ল্যাপটপ পাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো। এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো, আমরা এটাকে আজকে ডিসকাউন্টে দিব। Core i five ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। দেখেন ল্যাপটপের লুকসটা কীরকম। চতুর্পাশে চোদ্দ ইঞ্চি narrow bezel display, fully metal build, clickless trackpad, fingerprint, backlit সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে। ব্যাটারি ব্যাকআপ হিসেবে মোটামুটি আপনারা পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন একদম ফ্রেশ, এটা পারচেস করতে পারবেন মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে যারা ল্যাপটপ ক্যারি করে বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করেন, একটু সুপার স্লিম টাইপের কিছু চাচ্ছেন, লাইট ওয়েট, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X one carbon, core i ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, narrow bezel display, fingerprint, backlit, joystick, one eighty degree view angle, privacy হচ্ছে ওয়েব ক্যামেরা, সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের টেস্ট করা আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দাগ স্ক্র্যাচ নাই। আটত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো মাইক্রোসফট সারফেস, এটাও ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। জাস্ট ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি, একটু দেখেন যে IT valley শপের প্রোডাক্টগুলোর কোয়ালিটিটা কীরকম থাকে। প্রত্যেকটা product believe it or not একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদের জন্য কালেক্ট করি, যার জন্য প্রাইজে একটু কম বেশি হয়ে থাকে, এটা আমরাও স্বীকার করি। তবে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। অবশ্যই যদি সুপার ফ্রেশ টাইপের প্রোডাক্ট চান, ডেফিনেটলি প্রাইস কম বেশি হবে। এটা হচ্ছে Surface laptop two, core i ফাইভের এইট জেন, এইট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। Thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display, মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো। আবারও বলছি, ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, fully brand new condition. Last মোমেন্টে যেটা দেখাবো H P Envy thirteen, core i ফাইভের ten gen, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch display, যেটা হচ্ছে full H D glossy technology display, full H D I P S glossy technology display, ninety five percent coverage, backlit keyboard, fingerprint, privacy web camera সব কিছুই অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র বাউান্ন হাজার পাঁচশো টাকা। কেউ যদি fifteen point four inch display দিয়ে একদম মিনিমাম প্রাইজে অ্যাপেলের ম্যাকবুক চান, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো, two thousand fifteen, Core i seven processor, ষোলো জিবি, পাঁচশো জিবি এসএসডি এবং fifteen point four inch three K রেজুলেশনের retina display. এটাও পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে ম্যাকবুক কালেকশন, প্রিমিয়াম সেগমেন্ট বা বিজনেস সেগমেন্টের ল্যাপটপ, যেগুলো এক লাখ টাকার আশেপাশে বাজেটে কেউ যদি চান, সারফেসের যদি অ্যানাদার কালেকশন চান, সেগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।